সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা কামারশালায় চলে আসলাম। যে কামারশালায় যে সমস্ত দৈনন্দিন ব্যবহারযোগ্য জিনিসপত্র তৈরি করা হয়, সেই সমস্ত জিনিসগুলো যেখানে বিক্রি হয় সেগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ঝাঁঝরি সহ বিভিন্ন ধরনের হাতা রয়েছে। এখানে রয়েছে বটি, এক ধরনের বটি যেগুলো এখানে সেখানে নিয়ে যাওয়ার জন্য যে সমস্ত বটিগুলো ব্যবহার করা হয় বাসা বাড়িতে, সেই সমস্ত বটিগুলো এখানে রয়েছে। আচ্ছা দাদা, এই যে ডবল যে বটিগুলো, এই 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 বটিগুলো কীরকম দাম দাদা?
এ ছশো টাকা।
ছয়শো টাকা দাম।
হুম।
এটা কি কেজি হিসাবে না পিস হিসাবে?
না, ইয়ে পিস। হ্যাঁ হ্যাঁ, এটা বাড়ি ব্যবহার করা হয়, মানে বাসা বাড়িতে ব্যবহার করেন।
পিস ছয়শো টাকা দাম বাসা বাড়িতে ব্যবহার করার জন্য।
হ্যাঁ, আমাদের কার্তিক দাস।
তো আপনার নাম কি? কার্তিক দাস।
হ্যাঁ, সুবড়িয়া।
কোথায় বাড়ি? হ্যাঁ, কুমরিয়া, চুপড়িয়া, মাধবকাঠি।
সুবড়িয়া, চুবড়ি চুবড়িয়া। হ্যাঁ হ্যাঁ।
শুধু দর্শক মণ্ডলী দেখছেন এখানে দা রয়েছে, যা সাংসারিক দৈনন্দিন কাজে ব্যবহৃত হয়ে থাকে, আপনারা জানেন প্রিয় দর্শক মণ্ডলী। জাতি রয়েছে, রয়েছে রুটি ছেঁকার জন্য তাওয়া রয়েছে, আর
আট টাকা
ধরো বলি পারা যাবে না,
রয়েছে কোদাল রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, এত ধরনের
বলি পারা যাবে না,
যন্ত্রপাতি রয়েছে যা বলে পারা যাবে না।
ঝুড়ি আছে, ঝুড়ি।
আপনি কি কিনলেন নাকি?
হ্যাঁ, কিনলাম।
কোথায় বাড়ি আপনার?
বর্ডারে কেরাগাছি।
কেলাগাছি বাড়ি। নাম কি আপনার?
আমার নাম জিয়া।
জিয়া। তো এই যে বালুন কিনলেন, এতগুলো কিনলেন কেন?
হুম। দোকান আছে।
আপনার দোকান আছে, দোকানে বিক্রি করবেন। কত করে কিনলেন?
আঠাশ
আঠাশ।
আঠাশ আঠাশ আঠাশটা দাম তাই বলেন। আঠাশ টাকা।
বললাম তো আঠাশ।
ও আচ্ছা।
আঠাশ টাকা। যান শ্রোতা বন্ধুরা, আর দেখছেন যে কাঠের তৈরি এই যে লেবুর রস পেশার জন্য
লেবু যাও, লেবু যাও।
এটা লেবু চাপা রয়েছে, এটাও। তারপরে রয়েছে রুটি বেলার জন্য বেলুন রয়েছে,
এই বেলুন আছে, এটা হচ্ছে আমার আছে মশলা বাটার জন্য,
তারপরে মশলা পেশার জন্য হামান দস্তি আছে।
এটা ডাউলের জন্য, এই যে এটা হচ্ছে বড়ি দেওয়ার জন্য, এটা হচ্ছে,
বলি পারা যাবে না।
আর এটা দোলনা হচ্ছে ছেলেগুলি খাওয়ার জন্য।
ও দোলনাও রয়েছে।
হ্যাঁ, এই যে দোলনা আছে, ওই আছে দোলনা।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন
আছে, মাদুর আছে,
এখানে মাদুরও পাওয়া যায়।
হ্যাঁ মাদুর আছে, ফুল তিন চার পাওয়া যায়।
তবে এই মানুষ খুন করা দা কেন আপনার কাছে? এই এই যে
না আমাদের ওটা বাগান কাটা, ওই ঘের বাড়িতে ওই বাগানে গান কাটতে তাই করি।
হ্যাঁ, এগুলো ঘের ভেড়িতে বাগান আগান কাটার জন্য।
হ্যাঁ বাগান কাটার জন্য কলা গাছ কাটে, কলা গাছ ঘেরে
ওই কলা গাছ টাছ কাটে
প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে এখানে কিন্তু অনেক ধরনের লোহার যন্ত্রপাতি রয়েছে,
ওই ঘেরে কলা গাছ কাটে।
কাঠের আছে।
যেগুলো আমরা দেশি অস্ত্র বলে থাকি। এগুলো আমরা সাংসারিক কাজে দৈনন্দিন ব্যবহার করে থাকি। প্রিয় দর্শক মণ্ডলী, দেখছেন কাঁচি রয়েছে। আর এখন যেহেতু বর্ষাকাল, প্রিয় দর্শক মণ্ডলী, একটা জিনিস আপনাদের দেখাতে ভুলে গেছি। এই দেখুন, আপনারা চবক দেখুন প্রিয় দর্শক মণ্ডলী, এই চবক দিয়ে কিন্তু সাপ মারা যায়, মাছ মারা যায়, বিভিন্ন ধরনের কাজে কিন্তু ব্যবহৃত হয়ে থাকে।
মাছ মারতে, সাপ মারতে, সাপ মাছ মার।
প্রিয় দর্শক মণ্ডলী, চবক রয়েছে। দর্শক
কত দাম?
প্রিয় দর্শক মণ্ডলী, তবে আজ এ পর্যন্তই, আবার দেখা হবে, সেদিন কথা হবে অনেক।
মানে একদম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।